আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat Creation. আজকে বাবুর ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তাই সকালেই বেরিয়ে পড়েছি। সকালে ডক্টরের কাছ থেকে বেরিয়ে আমরা কিছু বাজার করে নিলাম। তারপরে আপোটেকে চলে এসেছি। সুইডেনের ফার্মাসিকে আপোটেক বলে। তো বাবুর জন্য একটা ক্রিম সাজেস্ট করেছে ডাক্তার, এটা নেওয়ার জন্য আপোটেকে চলে এসেছি। আর এখানে আপোটেকে অনেক কিছুই পাওয়া যায়, শুধু যে ওষুধ পাওয়া যায় তা নয়, বিভিন্ন কসমেটিক্স থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। তারপরে আমি আরেকটা শপে চলে এসেছি কিছু কুকারিজ নেওয়ার জন্যে। তো দেখছিলাম, তো আমি শুধু একটা চা খাওয়ার কাপ নিয়েছি, আর কিছু নিইনি। কাপ মানে মগ। তারপরে আমি আরেকটা শপে আসলাম, বাবুর জন্য ডিম নিব। বাবুকে মাঝে মাঝে কোয়েল পাখির ডিম খাওয়ানো হয়, আর এই দোকানটাতেই কোয়েল পাখির ডিম পাওয়া যায়, তার জন্য এসে পড়েছি এই দোকানটাতে বাবুর জন্য কোয়েল পাখির ডিম নেওয়ার জন্য। আর দোকানটা অনেক বড় ছিল, একটু অন্যরকমভাবে ডেকোরেশন করা ছিল। বেলুনগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর বাবুর পাপা ডিমের পে করছিল, আমি পাশেই ছিলাম। তারপরে পাশেই ছিল এই বাচ্চাদের খেলনার রাইডগুলো, খেলনাগুলো। বাবুকে আজকে আমি খেলতে দিইনি, যেহেতু একটু সময় শর্ট, এর জন্য এখানে আর ওকে খেলার জন্য নামাইনি। বেরিয়ে পড়লাম, মানে শপিং মলে থেকে বেরিয়ে পড়লাম। তারপরেই দেখি আকাশটা দেখতে এত সুন্দর ছিল। আর এই যে একটা মহিলা বাজার করে নিয়ে যাচ্ছে, ব্যাগে বাজার করে নিয়ে যায় এখানকার মানুষজন, আর এটাতে অনেক বেশি ইজি হয়ে যায়। আর আজকের আকাশটা দেখতে এত ভালো লাগছিল, অনেক সুন্দর নীল আকাশ। অনেকদিন পরে হালকা একটু রোদ উঠেছে, তার জন্য আরও বেশি ভালো লাগছিল। আর দেখে মনে হচ্ছে বৃষ্টি পড়েছে, বৃষ্টির পরেই রোদ উঠেছে, কিন্তু আসলে তেমনটা না। আমি শুধু আকাশটাই দেখতেছিলাম, আজ সত্যি আমার অনেক বেশি ভালো লাগছিল। তারপরে বিকালে দুপুরের নাস্তা করে আবার বেরিয়ে পড়েছি। ওই যে বললাম বাবুর একটা ক্রিম নিতে হবে, আপুটিকে পাইনি, সো আমি আরেকটা শপিং মলে চলে এসেছি, মানে যাচ্ছি আমি আর বাবু। আজকে সাহস করে দুজনেই বেরিয়ে পড়লাম। তো বাবু তো রাস্তায় বের হলে, মানে বেড়াতে নিয়ে গেলেই ও ঘুমিয়ে পড়ে। ও ঘুমাচ্ছে স্ট্রলারে, আমি ওকে নিয়ে যাচ্ছি। আর এই রাস্তাটা আমার অনেক পছন্দ।
আমি যখনই এই শপিং মলে আসি, এই ব্রিজের উপরে গাড়িগুলো দেখি কিভাবে যাচ্ছে যার যার আপন গতিতে আপন ঠিকানায়। ভালোই লাগছিল। সামারে আসলে এই রাস্তাটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। এখানে অনেক গাছ থাকে, এখন তো কোনো গাছে পাতা নেই, সব পাতা ঝরে পড়েছে। গাছগুলো দেখে মনে হয় মারা গিয়েছে, কিন্তু আসলে গাছগুলো মারা যায়নি। এই তো অনেকদিন পরে এই শপিং মলে আসলাম দিনের বেলায়, মানে আসা হয় কিন্তু সন্ধ্যাবেলায়। আজকে সূর্যের আলো থাকতেই চলে এসেছি মা মেয়ে একা, যেহেতু আর পাপা বাসায় নেই কেয়ার করার, একাই আসতে হলো। তারপরে আমি এই শপিং মলে ঢুকলে কি করব, মানে এত বড় একটা শপিং মল, কোথায় থেকে কোথায় চলে যাই আমি নিজেও জানি না। এই তো বাবুর জন্য একটা ক্রিম, একটা অয়েল, ডক্টর যেগুলো সাজেস্ট করছে আমি ওগুলো খুঁজছিলাম, বাট পেলাম না। তারপরে আমি এখানে যে একটা আপোটেক আছে এখানেও ঢুকলাম, যে দেখি এখানে আছে নাকি, কোথাও নেই, অনলাইন থেকে নিতে হবে। তো আমি শপিং মল থেকে বেরিয়ে আরেকটা শপিং মলে ঢুকলাম, যে দেখি এখানে আছে নাকি। এমন একটা অয়েল লিখে দিয়েছে, ক্রিম, যে কোথাও নেই, অনলাইন থেকেই নিতে হবে। ডক্টর বলল কোথাও না পেলে অনলাইন থেকে নিতে। তো এই শপিং মল থেকে আমি একটা কার্পেট নিয়েছি বাসার জন্য, কিচেনের জন্য। আর এখানে সব জিনিসগুলো পাওয়া যায়, ওই যে কার্পেট। কার্পেটটা নিয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে দেখি অন্ধকার হয়ে গিয়েছে, তো অলমোস্ট বাসার কাছে চলে এসেছি। অনেকটা পথ, বাসার থেকে অনেক দূরে ছিল এই শপিং মলটা, অনেকটা পথ হেঁটে এসেছি। তো বাসার নিচেই আমরা। আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে। ঘোরাঘুরি বলতে এমনি না, কাজেই ঘোরাঘুরি, দরকারের জন্য, দরকারের কাজেই অনেক ঘোরাঘুরি হয়েছে। মা আমি অনেক বেশি টায়ার্ড। আর বাবুর জন্য আজকে এই খাবারটা নিয়ে এসেছিলাম, ভেলিং, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।